ব্যক্তিগত জীবনের তিক্ত অভিজ্ঞতা পেছনে ফেলে এবার নতুন করে অভিনয়ে মনোযোগী হচ্ছেন শিল্পা শেঠি। ক্যারিয়ারের শুরুতে বেশ কিছু দক্ষিণী ছবিতে অভিনয় করেছেন শিল্পা শেঠি। এবার 18 বছর পর আবারও দক্ষিণী ছবিতে অভিনয় করতে যাচ্ছেন এই অভিনেত্রী। এরই মধ্যে কেডি the devil নামের একটি দক্ষিণী সিনেমায় অভিনয় শুরু করেছেন শিল্পা শেঠি। এতে শিল্পার সহশিল্পী হিসাবে আছেন দক্ষিণ ভারতের আলোচিত অভিনেতা ধ্রুব সারজা। এছাড়া অভিনয় থাকছেন সঞ্জয় দত্ত ও নোরা ফাতেহি। এ সিনেমার মধ্য দিয়ে দীর্ঘ 18 বছর বিরতি ভেঙে আবার নতুন করে অভিনয় শুরু করেছেন এই অভিনেত্রী। এই দীর্ঘ সময় শুধু বলিউডে তিনি কাজ করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, কেডি the devil সিনেমাটি শিল্পাকে নতুন রূপে দেখা যাবে। এতে তাকে দেখা যাবে সত্যবতী নামের চরিত্রে, যার প্রথম লোক ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। 2005 সালে এই অভিনেত্রীকে দেখা গিয়েছিল ডি রাজেন্দ্র বাবু পরিচালিত অটোসংখ্যা সিনেমাটিতে। এতে তার বিপরীতে অভিনয় করেছিলেন উপেন্দ্র। সম্প্রতি সময় বলিউডের সঙ্গে পাল্লা দিয়ে কাজ করে যাচ্ছে দক্ষিণী ভারতীয় সিনেমা। ঠিক সেই সময় এসে শিল্পার এমন সিদ্ধান্ত অনেকেই সাধুবাদ জানাচ্ছেন।